এই জায়গায় একটা বাচ্চা উল্টো হয়ে ব্রিজে হাঁটছিল।
ও মা গো, এই ওটা সে ভূত না?
ভূতের ভিডিও দেখে ভূতের লাইক কমেন্ট করে। ভাই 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 ভয় পাইছি ভয় পাইছি, সাবস্ক্রাইবও করে দিলাম।
তা যদি ঠিকঠাক করে তাহলে কি সে viral হবে? মাঝে রাতে কান্নার আওয়াজ পাওয়া যায়।
তুই মরিস তো জানা যায় আমি যাবো না। <laughs> এই শাওন, আমি ছিলাম।
এগুলো নাটক, তা দেখছি ভালোই বানাইছে।
এই বন্ধু, তোকে একটা কথা জানিস কি? এই ব্রিজে নাকি মাঝে মাঝে রাতে কান্নার আওয়াজ পাওয়া যায়।
এই এই বন্ধু, এইসব কথা আবার কেন বলছিস? তোর ভয় পাওয়াটাই তো এখানে মজা নেওয়ার আসল জায়গা।
আমি তো একবার দেখছিলাম এই জায়গায় একটা বাচ্চা উল্টো হয়ে ব্রিজে হাঁটছিল।
কিছুক্ষণ পর।
ও মা গো,
এই ওটা সে ভূত না?
<laughs> এই শাওন, আমি ছিলাম। তুই মরিস তো জানা যায় আমি যাবো না।
আচ্ছা বন্ধু, তা যদি ঠিকঠাক করে তাহলে কি সে viral হবে? শুধু viral না রে, সরাসরি ভূত নামা হবে।
ভূতের ভিডিও দেখে ভূতের লাইক কমেন্ট করে। ভাই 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 ভয় পাইছি ভয় পাইছি, সাবস্ক্রাইবও করে দিলাম।
এগুলো নাটক, তা দেখছি ভালোই বানাইছে।
তোমার যে যখন বলবো যে এইগুলো নাটক অ্যাকশন বলবো যখন, তখন একটু জোরে জোরে বলবা, ওই মুখে তাকাই বলবা জোরে করে।
দেখি দেখে
হ্যাঁ সেরকম করে হাস।
দাঁত, আরে দাঁত, এই এমন কি হচ্ছে?
তুই মরিস তো জানা যায় আমি যাবো না। তোর ভয় পাওয়াটাই তো এখানে আসল মজা মজা।
সব কথা বল, নাহলে তো
নতুন ভিডিও আসছে আমাদের।
দাদা তুমি কি
নতুন ভিডিও আসছে, নতুন।
না আমার দেখাতে হবে না, সর।